আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো এই হচ্ছে ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন কেমন হলো আপনাদের পিঠা উৎসবের আয়োজন?
এই ভাই মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, আজকেই তো শেষ, কয়টা পর্যন্ত আছে?
জি আজকে শেষ।
দশটা?
এই দশটা এগারোটা পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে মোটামুটি অনেক কয়টা স্টল বসছে, আপনারা এখান থেকে সব ধরনের পিঠা এখানে খেতে পারবেন। যেমন এখানে আছে হচ্ছে বেশ কিছু, এখানে ফুলের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ফুলগুলো নিতে পারবেন আপনাদের প্রিয়জনের জন্য। আর পাশাপাশি এখানে আছে হচ্ছে বিভিন্ন প্রকার দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা। এই আপনাদের এখানে, হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি আমরা <laughs> অনেক লেট হয়ে গেছে।
আপনারা তো লাস্টে আসছেন, ব্লগ করতে একটু কেন তাড়াতাড়ি আসলেন না? আমাদের এত প্রোডাক্ট ছিল, তো এখন এগুলো দেখাইলে কি হবে?
তো আপনাদের আইটেম কি প্রায় শেষের দিকে না?
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি আইটেম ছিল বর্তমানে, প্রথম থেকে কি কি আইটেমগুলো উঠাইছিলেন?
আমাদের হচ্ছে পেস্ট্রি ছিল দুই আইটেমের, ম্যাঙ্গো, এটা শেষ, চকলেট ছিল, তারপর কাপকেক ছিল, তারপরে হচ্ছে মালাই জর্দা।
আচ্ছা, যেহেতু এখানে একটা দেখছি যে ফাঁকা অলরেডি শেষ। আচ্ছা, এখানে আছে হচ্ছে একটা কেক।
হ্যাঁ এটা কাপকেক, মালাই জর্দা ছিল, তারপরে ভ্যানিলা চকলেট ছিল, তারপরে পাটিসাপটা ছিল, সেবাকন ছিল, অঙ্কন ছিল।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাদের এই আইটেমগুলো মানে সেল কেমন হয়েছে এই এই কয়টা?
আলহামদুলিল্লাহ, মানে বুঝতে তো পারতেছেন ভাইয়া, কিছু নাই, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি প্রায় শেষের দিকে। তবে কন্টিনিউ আপনার হচ্ছে যে প্রতিদিনেরটা কি রিফাইন করতেন মেবি নাকি
আমি প্রতিদিনটা মানে ফ্রেশ, একদম ফ্রেশ, সকাল থেকে আর কি।
ফ্রেশ? হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞেস করছি। আপনার তো স্টলে প্রায় খালি।
না আজকে মাল আনছি।
আজকে মাল আনছি।
আচ্ছা, অবশ্য যেহেতু আজকে শেষ দিন, তো সেই হিসেবে তো প্রায় মোটামুটি কেমন সেল হয়েছে এই কয়দিন আপনাদের?
হ্যাঁ,
না
না বেশি একটা না
তবে বেশি একটা না, তবে যা হয়েছে তো এটা মোটামুটি আলহামদুলিল্লাহ, রাইট।
হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো
আমরা দুই দিন আমরা শুনছি গতকাল আগে, গতকালের আগের দিন শুনছি, আগের দিন রাতে শুনছি, তারপরে
আচ্ছা আচ্ছা, তবে
গতকাল আসছি।
গতকাল আসছি।
গতকালকে এসেছেন, তার মানে আগে থাকতে জানলে প্রিপারেশনটা থাকতো অন্যরকম আর কি।
হ্যাঁ, প্রিপারেশনটা আরেকটু অন্যরকম থাকতো।
রাইট রাইট। তো মোটামুটি তারপরে এখানে কয়েকটা আইটেম আছে, এগুলা নাকি আরো ছিল যেগুলো বিক্রি হয়ে গেছে?
আরেকটা ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি নারকেলের পুলি।
ইয়ামি হয়েছে তো, একটা ইয়ামি হয়েছে তো, নতুন তো, ওইটা আর কি বেশি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই জন্য ওইটা ওইটাই আর কি বেশি চলছে। তো ওইটার নামটা কি ছিল যদি একটু বলতেন?
পেঁয়াজ পুলি।
পেঁয়াজ পুলি, রাইট।
এটা আমার হাতে বানাই, এটা আমার হাতে বানাই, হাতে ঘরোয়া পদ্ধতিতে হাতে বানাই।
আচ্ছা আচ্ছা, এটা পেঁয়াজ পুলি তাই। আর আপনি আদার্স ভাবে হয়তো আপনি ডেলিভারিও করে থাকেন বাসায় অর্ডার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিলে হাঁসের মাংস, রুট হাঁসের মাংসের সাথে দুইটা রুটি ফ্রি, আর ভাত, ভাত আছে, ভাতের সাথে পাঁচটা ভর্তা।
আচ্ছা, তবে আপনার হচ্ছে পেজ পেজ বা এরকম কোন আছে?
পেজ আছে, পেজ লোগো আছে,
হ্যাঁ হ্যাঁ, নিচে দেওয়া আছে না? তবে আপনি মুখে একটু বলে দেন আপনার পেজের নামটা।
সাদিয়া কিচেন ডিলার্স এটাতে আছে, সদাই অ্যাপসে গ্রুপে আছি।
আর সদাই অ্যাপসে, হ্যাঁ অলরেডি সদাই অ্যাপসে কি আপনাদের হচ্ছে মানে পোস্টটা কি পাবলিশ করছেন?
হ্যাঁ হ্যাঁ, পাবলিশ করছি।
পাবলিশ করা হয়েছে, ওকে।
হ্যাঁ, আরো কিছু অ্যাড করব আজকে, আজকে নাকি নাহলে কালকে অ্যাড করে ফেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনের দিকে। বুঝতে পারছি। তো যেহেতু সদাই অ্যাপসটা আমাদের নতুন লঞ্চ হয়েছে সেই তুলনায়।
হ্যাঁ, আজকে পাঁচটা আনছি, আজকে পাঁচ।
আচ্ছা, তো তো মোটামুটি আজকে কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
হ্যাঁ, মোটামুটি আজকে আছি আলহামদুলিল্লাহ একটু এগারোটা নাহলে সাড়ে দশটা এরকম।
আজকে যেহেতু শেষ সাড়ে দশটা, যেহেতু আজকে লাস্ট ডেট।
হ্যাঁ, লাস্ট ডেট।
হ্যাঁ অবশ্যই শেষের দিকে। তো আপনার হচ্ছে আজকে আজকে যেহেতু লাস্ট দিন, তো আপনার হচ্ছে এই কয়দিনে মোটামুটি মানে সেল কেমন হয়েছে আপনার?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, যা আমার রিজিক আছে তাই সেল হয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ জি ভাই, আমার এখানে কেকের আর ফাস্টফুডের আইটেম, ঠিক আছে?
তবে আপনার যে আইটেম কয়টা টোটাল? জি।
এর মধ্যে ধরেন বিভিন্ন আইটেম, ফুডিং বা সব ধরনের ফাস্টফুড।
আচ্ছা,
যদিও সবকিছু হয়তো আমি একা হাতে করি, আনতে পারি না, যদিও কারো লাগে বা আমার আইডি আছে, কার্ড আছে, নাম্বারে ফোন দিলে সে যদি বলে যে আমাকে এই আই মানে এই আইটেমটা লাগবে বা কিছু আমাকে দিতে পারবেন কিনা, যদি আমি না পাই তাহলে তো বলে দিব, আর যদি পারি তাহলে অবশ্যই হোম ডেলিভারি আছে, বাসায় গিয়ে পৌঁছায় দিব।
জি জি জি, আইটেমটা লাগবে আর কি। অবশ্যই। আচ্ছা, তবে আপনার হচ্ছে পেজ বা এরকম যেটা আছে এটার নাম?
হ্যাঁ হ্যাঁ, পেজ আসলে আমি নিউ খুলছি অলরেডি, মোমেন পপি হোমমেড দিয়ে, Poppy homemade baking house.
আচ্ছা, Poppy homemade. তবে গাজীপুর গ্রুপের সাথে অ্যাড আছেন আপনি?
হ্যাঁ, গাজীপুর, শ্রীপুর, মাওনাতে
সুবিশাল আলাদা সেকশন রয়েছে।
আচ্ছা অবশ্যই।
মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা এবং লাক্সারিয়াস সেকশন, শিশুদের চুল কাটার জন্য আলাদা
তো আপনার এই যে আইটেমগুলো মানে টোটাল কয়টা আইটেম আছে আপনার এখানে?
আইটেম অনেকগুলো, ফাস্টফুডের মধ্যে যত আইটেম আছে সব আইটেম।
সেকশন, ভিআইপি বিস্তৃত।
আপনি দেন কাস্টমার ঠেকান।
না, বেস্ট বলতে আমার সব জানছি আলহামদুলিল্লাহ সবই সেল হয়েছে,
আমাদের সেবাসমূহ: চুল কাটানো
আচ্ছা
সবই
শুরু মাত্র
আচ্ছা, তার মানে
বেস্ট ছিল।
দুইশো পঞ্চাশ টাকায়, হাইড্রোফেশিয়াল সহ ত্বকের
রোল না,
তো এখানে অলরেডি দেখতে পাচ্ছি মোমো আছে, তারপর আচার আছে, হ্যাঁ বেশ কিছু
যত্ন। পুরুষদের জন্য সুবিশাল আলাদা সেকশন
আরো
আইটেমগুলো দেখতে পাচ্ছি,
রয়েছে।
অনেক আইটেম
সিঙ্গাড়া আছে,
মহিলাদের জন্য
ছিল, সব ধরনের আইটেম।
তবে শেষ শেষ হয়ে গেছে আর কি।
সম্পূর্ণ আলাদা এবং লাক্সারিয়াস সেবা।
তবে আপনি এখান থেকে দেখলাম যে অনেক কয়টা আইটেম খেয়েছেন, তো এর মধ্যে ভালো লেগেছে কোনটা?
জামাই ও বউ সাজানোর জন্য পারফেক্ট ডেস্টিনেশন আমাদের সিজার্স লাউঞ্জ।
কোনটা কোনটা খেয়েছেন?
এটা ভালো লাগছে।
আমাদের রয়েছে নিজস্ব
এটা এটা হচ্ছে
রোল খান নাই তো আপনি তো একটাই
স্টাইলিশ গাড়িতে
পাটিসাপটা,
খাইছেন, এটা খান, এটা খেয়ে দেখেন।
জামাই বা বউ বাড়ি থেকে নিয়ে আসা এবং সাজানোর পর
ওটা গুড়ের,
হ্যাঁ,
বাড়িতে দিয়ে আসার অপশন।
আমার তো ডায়াবেটিস, সমস্যা হবে না।
ঠিকানা ভাই ভাই সিটি কমপ্লেক্স, তৃতীয়
সমস্যা নাই, খেয়ে দেখেন,
ওইটা হচ্ছে।
তলা, মাওনা চৌরাস্তা,
খেয়ে দেখেন, খেয়ে
আচ্ছা, আপনি টোটাল কয়টা
শ্রীপুর, গাজীপুর।
সাথে সাথে রিভিউ দেন।
কয়টা কয়টা আইটেম খেয়েছেন এখানে?
যোগাযোগ শূন্য এক সাত
তিনটা
তিনটা। তার মধ্যে সব থেকে ভালো লাগছে কোনটা?
এক এক দুই নয় নয়
এটা মুহূর্তে লয়ে গেছে,
আচ্ছা ওইটা খান।
পাঁচ শূন্য ছয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন বাংলাদেশের সবচেয়ে বড় লেডিস এবং জেন্টস
এটাই ভালো লাগছে।
এটা এটা পাটিসাপটাটা বেস্ট ছিল।
পার্লার the scissors লাউঞ্জে।
আচ্ছা ঠিক আছে। তো এটা স্বাদটা একটু ভিন্ন রকম ছিল নাকি সবগুলোর থেকে ওইটা একটু
শ্রদ্ধেয় এলাকাবাসী,
এটা হালকা
ডিফারেন্ট?
বাংলাদেশের
মিষ্টি তো হলে ভালো লাগছে, এটা
আচ্ছা, যেহেতু
সবচেয়ে বড় এবং
কররা মিষ্টি।
আপনার ডায়াবেটিস আগে থাকতে বললেন।
আধুনিক লেডিস এবং জেন্টস পার্লার The scissors পঞ্চাশ টাকায় হাইড্রোফেশিয়াল সহ ত্বকের
তো আপনাদের যেহেতু কয়টা আইটেম আছে এখানে?
এইখানে আপনার
যত্ন। পুরুষদের জন্য সুবিশাল আলাদা সেকশন
আমি বলি,
আচ্ছা আচ্ছা জি,
রয়েছে, মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা এবং
এখানে আছে আসিল আপনার দুধ পুলি, হাতে
দুধ পুলি। আচ্ছা,
লাক্সারিয়াস সেকশন,
কাটা সেমাই ছিল শেষ পর্যায়ে একটা আছে।
ওটা সে একটা আছে।
শিশুদের চুল কাটার জন্য আলাদা সেকশন, ভিআইপি
হ্যাঁ, এখানে ছিল ডোনাট, এখানে
আবার হচ্ছে এখানে
রুমে প্রাইভেট সেবা।
ছিল চিকেন হাফ মুন পাই,
আমরা দিচ্ছি
আচ্ছা
এখানে ছিল,
দুবাই এবং ভারতের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীদের
এটা শেষ, এটা অর্ডার আরেকজনে নিয়ে যাবে
আচ্ছা আচ্ছা
যত্নশীল সেবা।
পাটিসাপটা।
আচ্ছা, মানে ওইটা অলরেডি বুকিং দিয়ে রাখছেন।
জামাই ও বউ সাজানোর জন্য perfect destination আমাদের scissors
আর এখানে ছিল chicken roll, chicken veg roll আর কি।
আচ্ছা
লাউঞ্জ।
আবার এখানে ছিল যে নকশি পিঠা,
আমাদের রয়েছে নিজস্ব স্টাইলিশ গাড়িতে
আচ্ছা, তো এইগুলো
আবার এই যে এখানে আছে মোমো, দেখান
জামাই বা বউ বাড়ি থেকে নিয়ে আসা এবং সাজানোর পর বাড়িতে দিয়ে আসার অপশন।
মোমো আছে না? তবে এগুলো সবটাই আপনার নিজের তৈরি।
সব আমার হাতে।
আচ্ছা,
ঠিকানা
আবার
তবে বেশ।
ভাই ভাই সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, মাওনা
আমার কেকের বিজনেস আছে, কেক এখানে আনা হয় নাই,
আচ্ছা আচ্ছা, কেকটা আনা হয়নি।
চৌরাস্তা,
গ্যাদারিং হয়ে যায়।
তবে আপনি তো অর্ডার নিয়ে থাকেন যদি কেউ অর্ডার করতে চান।
শ্রীপুর, গাজীপুর। যোগাযোগ শূন্য এক
আপনার পেজের নামটা কি?
টেস্টি বাইট, তানিয়া হোসেন আমার আইডি, আর পেজ হলো টেস্টি বাইট।
সাত এক এক দুই নয় নয় পাঁচ শূন্য ছয়।
আচ্ছা আচ্ছা, ওকে। সো
আমি কিন্তু মোটামুটি পরিচিত,
তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন।
বুঝতে পারছি। তবে আপনাদের হচ্ছে মোটামুটি সব থেকে সেল কোনটা বেশি হয়েছে আপনাদের এই আইটেমের মধ্যে?
সবগুলাই
সবগুলোই আমার সেল হয়েছে।
সবগুলাই?
হ্যাঁ, আমি ভালোই রেসপন্স পাই,
তিন দিন যা ছিল সব শেষ, মানে
বুঝতে পারছি,
নেওয়া যায় নাই, নেওয়া যায় নাই, ডিসকাউন্ট
প্রত্যেকদিন যা না হয়েছে কোনো কিছু আর নিয়ে যাইতে হয়নি,
রাইট রাইট।
দেওয়া লাগে নাই।
ডিসকাউন্টও দিতে হয় নাই।
তবে আপনারা প্রতিদিনেরটা প্রতিদিনের রিফাইন করছেন আর কি।
আর সবচেয়ে বেশি রিভিউ দিছে হাফ মুন পাই, মানে সবচেয়ে বেস্ট এটা ওদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই হচ্ছে বর্তমান অবস্থা, যেহেতু একবারে শেষের দিকে আজকে, তো মোটামুটি আপনারা যাই সেল করছেন ভালোই করছেন আলহামদুলিল্লাহ, হতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো যাক, ব্যাপার না। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আমরা এখন পিঠা খাবো, অলরেডি আমরা পিঠা খেয়ে দেখবো। তো এমনকি তোমরা কি খাবা?
আমরা আসলে এখানে এসে খুবই এক্সাইটেড, খাবো তো।
কারণ অবশ্য আমি একটা বিষয় বলি, ওরা কিন্তু জানতো না যে এখানে অলরেডি এরকম একটা উৎসব হচ্ছে। তো আমি কিন্তু ধরে নিয়ে আসলাম। তো বলতেছে কোথায় যাবেন, মেলা হচ্ছে কোথায়? তো অলরেডি আমরা চলে এসেছি। চলো আমরা এখন পিঠা টেস্ট করি একটু।
আজকে অর্ডার করলে দুইটা রুটি ফ্রি, দুইটা রুটি ফ্রি।
দুইটা রুটি ফ্রি শুধু আজকের জন্য।
আজকে অর্ডার, আজকের জন্য দুইটা রুটি ফ্রি, আজকের জন্য।
আচ্ছা, তবে যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন, ঠিক আছে? দুইটা রুটি কিন্তু ফ্রি পাচ্ছেন।
ওভেন নাই তো, তার জন্য ওভেন অতি শীঘ্রই কিনে ফেলবো ইনশাআল্লাহ ডিসেম্বর।
তবে আপনাদের যে কম্বোটা আছে এটার প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ,
যে কম্বোটা আছে যেটার সাথে ফ্রি দিচ্ছেন, প্রাইসটা কেমন পড়বে?
দুশো টাকা প্লেট, দুশো টাকা প্লেট,
দুশো টাকা। এখান থেকে দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এর উপরে
এর উপরে আছে যদি দুই প্লেট নেয় চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা। ওখানে কি কোনো ছাড় নেই?
ওইটাতে ছাড় একটা রুটি ফ্রি।
একটা রুটি ফ্রি।
হ্যাঁ, একটা
আচ্ছা, তবে আজকের দিন বাদে যারা আপনার কাছ থেকে নিতে চাচ্ছে তাদের জন্য কি ফ্রি আছে অ্যাভেলেবেল, নাকি এটা আজকের দিনটাই?
অ্যাভেলেবেল না, আজকের দিনটাই, আজকের দিনটাই।
শুধু আজকের দিনটাই। আচ্ছা, তো আজকের দিনের জন্য শুধু ফ্রি আছে, তাছাড়া আজকের পরে কিন্তু আর কোনো ফ্রি হবে না।
আজকে মেলাতে মেলাতে আসতে পারে, চাইলে আসতে আসতে পারে।
হ্যাঁ, মেলাতে মেলাতে হ্যাঁ আপনারা আপনারা মেলাতে এসে অর্ডার করে যদি খান তাহলে আপনারা দুইটা রুটি ফ্রি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অলরেডি একটা ব্যানার দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখান থেকে কোনটা খাবা দেখো, এখানে কোনটা খাবা?
ভাইয়া কিছু খাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনটা দেখো,
এটাই একটু ইয়ামি ইয়ামি।
ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে কোন
তবে আশা করি এটা গরম গরম খেতে পারলে সব থেকে বেশি ভালো লাগতো, যদিও এটা ঠান্ডা হয়ে গেছে, তারপরও ব্যাপার না। মানে কোনটা নিয়েছেন এখান থেকে?
চিকেন পাকোড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চিকেন কেমন লাগছে? এটা ভালো না? তবে গরম থাকলে তো আরো বেশি ভালো লাগতো। তো পুলি পিঠা আমার খুবই পছন্দের একটা জিনিস, আর মোটামুটি এই জিনিসটা আমার খুবই ভালো লাগে এই পিঠাটা, বিশেষ করে পিঠার মধ্যে আমার এই পুলি পিঠাটা বেশি পছন্দ। আর সাইডে তো ডিজে চলতেছে, আসলে ভয়েসের এই জন্য একটু প্রবলেম হবে।
পঞ্চাশ টাকা দেন আপু আমাকে।
আপু কিছু তো নাই, দোকান তো খালি।
জি ভাইয়া, ভাইয়া ওখানে আছে, ওখানে দশ টাকা। হ্যাঁ দশ টাকা। ওখানে রোল আছে, সিঙ্গার আছে।
তাহলে আপনি দেন যেটা ভালো হয় আপনি দেন ভাই।
খান।
কি কি আছে ওখানে?
আপনি কি ঝাল খাবেন নাকি মিষ্টি?
যেটা ভালো লাগে,
কোনটা ঝাল নাকি মিষ্টি?
ঝাল মিষ্টি যেটা আছে ওটাই দেন, সমস্যা নেই, মিক্স করে দেন, আমরা খাচ্ছি।
जब से तेरे साथ तब से मेरा सब कुछ एक नंबर, तेरे लिए जगह रिजर्व, दिल खोल के देख अंदर, फेक बनकर रहना बोले अपने बस का नहीं, तेरे दिल तक पहुंचने को जल गए अपन तो निकल गए, सब गाने चल गए, रात अभी बाकी है, सूरज तो ढलने दे।
আপুর কাছ থেকে চিকেন রোল যেহেতু গরম আছে,
এদিকে আসো, এদিকে আসো।
ওভেন আছে
হোটেলে খাই তিরিশ টাকা, কিন্তু এখানে দশ টাকা বেশি খাই বুঝলাম ভাই।
এদিকে আসো, কি খাবা?
হোটেলে তিরিশ বিশ টাকায় পাওয়া যায়।
না, এখন নিবে না। আচ্ছা এটা কি?
আমার আবার একটু ফ্রিতে খাওয়াতে ভালো লাগে।
তবে এটা হচ্ছে উম, আপনার কত করে বিক্রি করছেন এই এই পিসটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো এটা হচ্ছে চিকেন রোল, যেহেতু নিজে হোমমেড পুরোটাই, এটা হচ্ছে আপু নিজে বাসায় বানাই, তো সেই হিসেবে মোটামুটি অনেক ভালো টেস্টি। আর আরেকটা কি জানি বললেন, আরেকটা কি জানি বললেন যে ফ্রিতে, না ফ্রিতে খাওয়াইতে ভালো লাগে না কি জানি বললেন একটা।
জি ফ্রি। ও যে ওকে, ওদেরকে এরকম লোকদেরকে খাওয়াই, আপনাদেরকে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা কি দোষ করলাম তাইলে?
যাদের সামর্থ্য নাই তাদেরকে খাওয়াবো, বাট যাদের সামর্থ্য আছে তাদেরকে না।
আজকে কি মানে ক্রাউড অন্যান্য দিনের থেকে আজকে ক্রাউড কেমন?
ধরেন ধরেন আরে ধরেন, এই যে
আজকে একটু কম ওনাদের থেকে, বাট দুই দিন ছিল আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কম, সমস্যা নেই। তাহলে আমাদের এখন বিল কয় টাকা হচ্ছে?
বিল দেন আপনাদের মতো, কারণ আপনাদের সাথে তো আমাদের দামাদামি না, আপনারা তো সবাই নিজেরা নিজেদের লোকদের সাথে কখনো দামাদামি হয় না।
ঠিক আছে, তবে তার তারপরেও হ্যাঁ এটা বিজনেস, বিজনেসের কাছে আসলে হ্যাঁ
আর তারপরে যেহেতু বিজনেস, বাট কিছু ডিসকাউন্ট দিচ্ছি, ওই হিসেবে আপনাদের মতো করে দেন।
বলেন আপনি।
আপনার একটা রোল আর একটা পঞ্চাশ টাকা দেন, আশি টাকা হয়েছে, পঞ্চাশ টাকা দেন।
একটা রোল আর এই যে এটা, এটা ঠিক আছে আপু, আপু হ্যাঁ আপু কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, বলা লাগে নাই।
যাক, আপু অনেক ভালো ভাই, একবারই মন করেন তিরিশ টাকা ডিসকাউন্ট, আর ওখানে আপনার দশ টাকা দিছিল।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমাদের হচ্ছে পঞ্চাশ টাকা আপুর এখান থেকে বিল হয়েছে।
আমি এই আমি এই দুই দিনে অনেক ডিসকাউন্ট খাইছি। এই যে এই ভাইয়ারা যারা এখানে পিঠা উৎসবের মালিক, তারা প্রতিদিন আসার সাথে সাথে অলরেডি খাওয়া শুরু করে।
বিশেষ করে পিঠা উৎসবের আপনার মেন যে আপনার এখানে উদ্যোক্তা, তা এটা সদাই অ্যাপস।
হ্যাঁ
তো সদাই অ্যাপসে কি আপনাদের পোস্ট, হ্যাঁ অ্যাড করছেন?
হ্যাঁ, অ্যাড করে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড করছি কালকেই।
আচ্ছা, কালকেই। তো ওখানে ওখানে কিছু হচ্ছে পাবলিশ করছেন কোনো প্রোডাক্ট যে সেলিং?
হ্যাঁ, আমি নতুন তো তাই না, আমি এখনো করি নাই, বাট ওনারা এসে ছবি তুলে নিয়ে গেছে, পাবলিশ করবে কিছুদিন।
আচ্ছা, বুঝতে পারছি।